হাদিকে কেন গুলি করা হইল কে হাদিকে গুলি করছে তার চাইতে কেন গুলি করছে এই প্রশ্নটা জরুরি হাদি বর্ষা বিপ্লবের মধ্যে দিয়ে গড়ে ওঠা তরুণ এবং বিপুল সম্ভাবনাময় এক রাজনৈতিক নেতা অনেকে আওয়ামী লীগের দিকে আঙুল তুলতেছে আওয়ামী লীগ অবশ্যই বর্ষা বিপ্লবের প্রধান শত্রু কোন সন্দেহ নাই কিন্তু আওয়ামী লীগে কি একা বর্ষা বিপ্লবের শত্রু না রাজনৈতিক দলগুলো যারা হাসিনা বিরোধী লড়াই করছে তারাও তো বর্ষা বিপ্লবকে ধারণ করে না সরকারের মধ্যে বিপ্লব ধান্দাবাজ দলবঙ্গ লোকেরা ঢুকিয়েছে একের পর এক হাজার নিজের বইয়ের ডাক্তাররা ঢুকাইছে পরিষদে বন্ধুর পোলারে ঢুকাইছে তার গ্রামীণ ব্যাংকের লাইসপেন্সার সব ঢুকাইছে পলিটিক্যাল পার্টিগুলো তাদের নিজেদের লোকদেরকে ঢুকাইছে এবং বেশিরভাগই অপদার্থ না আছে এদের ম্যানেজমেন্ট স্কিল

এবং উই হ্যাভ টু রেজিস্ট বিকজ আমাদেরকে খুন করছে আমাদেরকে পাল্টা লড়াই অব্যাহত করতে হবে এবং এটাই হচ্ছে আমাদের স্ট্যান্ড আমার কাছে মনে হয় আমার স্ট্যান্ড আর একটা দেখেন অস্ত্র হাতে নেওয়া ছাড়া গেরিলা যুদ্ধ ছাড়া এই রাজাকারদের বিরুদ্ধে যেতে যাবে না আমি আবার আপনাকে বলি যে সশস্ত্র সংগ্রাম গেরিলা প্রস্তুতি এগুলো আমাদের জন্য জরুরি এবং সেটা আমাদেরকে ভাবা শুরু করা উচিত আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের এসব পুতু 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 রাজনীতি করার সুযোগ নাই আমরা দেখব যদি ভালোই ভালোই কাজ হয় হবে

দেখিছে শুধু কি এরা হাসিনা স্পেন্সার হাসিনার নিজেই বিপ্লবীদের হত্যার নির্দেশ দিছে শুনেন কথা কম গাছ বেশি নেত্রে আমাদের যে ভাই বোনদের হত্যা করেছে আমরা অস্ত্র তুলে নিয়ে এদেরকে হত্যা করবো ইনশাল্লাহ আগামীতে মুখে কথা তো কম বলে তো যারা কথা বেশি বলে তারা কিছু করতে পারে না কথা কম গাছ বেশি ঠিক আছে মুখটা বলতে যেও না আগে করে দেখো ঠিক আছে কোথায় পেয়েছি শুনিছেন তারপরে ঘটনা

এতটাই অপদার্থ করার কিছু নাই তো তুই উপদেশটা আসুস বানাই দিছে মন্ত্রী এরা ক্ষমতা লোভী এদের দিয়ে তফসিল ঘোষণা করছে না দেখেন কি ভয়াবহ রক্তপাত হয় এই পুরা নির্বাচনী সময়ে কিছুই ঠেকাইতে পারবে না কেউ তো কথা না আমলারাও কথা না ক্ষমতায় রাষ্ট্র রাষ্ট্রতন্ত্রের উপরে কোনো নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে নাই এই দুই বছরে এত সাপোর্ট দিয়ে গেছে কোনো ব্যাট নেই আজ বলেন এনএসআই ডিজিএফআই যদি না জানে কারা ঢাকা আট আসনের প্রার্থী শরীফ ওসমান আদিকে হত্যার উদ্দেশ্যে কিছুই করতে পারবে না অনেকে বলে আপনার গুরুজন হ্যাঁ নিয়ে ভিডিওটিটা তা আমি কি করবো যে যাই লঙ্কায় সেই তো হয় রাবণ সে ক্ষমতা উপভোগ করছে আর বিএনপির সাথে ঘুটু করিচ্ছে বিএনপির সাথে ঘুটু করছে যেন বিএনপি তা পররাষ্ট্রমন্ত্রী বানায় হাদিকে খুন করার এই ভয়ঙ্কর অপারেশনে যারা যুক্ত ছিল তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় না আনতে পারলে কর্মচারী উন্নয়ন সরকার বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন সম্পন্ন করতে পারবে না লিখে রাখতে পারবে বর্ষা বিপ্লবকে কোনোভাবে মেনে নিতে পারেনি কায়ামী গোষ্ঠী আর এক দল আছে বর্ষা বিপ্লবকে বিপ্লব বলে স্বীকারই করতে চায় না বলে এটা অভ্যুত্থান এটা অভ্যুত্থান নাকি বিপ্লব খুব নির্দোষ বিতর্ক বলে মনে না কিন্তু এখানে লুকায় আছে হাদির গুলি খাওয়ার নিশানা আসেন সেটা বুঝে দেখি এক শ্রেণীর আছে দেখবেন বলবে আমি সহ কয়েকজন নাকি দেশটার অস্থির করে রাখছি বিপ্লবের পরে কোনো দেশ সুস্থির হয় না কখনো হয় না বিপ্লবের ইতিহাসে এটা নাই সুস্থির করার জন্য বিপ্লবী সরকার লাগে। আর না। আমি যদি ভাবে ম্যানেজ করি বাঘ বাজবে নাকি বিলায়ের সার্ভিস আদর পাবো আমি কোনোটাই তো হবে না এই বিপ্লব না অভ্যুত্থান এই জিনিসটা বোঝার ভুলের এই খেসারত জাতিকে দশকের পর দশক দিতে হবে আমি বলে দিলাম আমি পরিষ্কার করটা বুঝাই বলি কেন অভ্যুত্থানের পরে দেশ দ্রুত স্বাভাবিক হয় আর কেন বিপ্লবের পরে দেশ দীর্ঘদিন অস্থির থাকে এবং কেন বিপ্লবের সঙ্গেই প্রতি বিপ্লব জন্ম নেয় কিন্তু অভ্যুত্থানের পরে প্রতি বিপ্লব জন্ম নেয় না আসেন সেই জিনিসটা বুঝে দেখি অভ্যুত্থান মানে কি অভ্যুত্থান মানে ক্ষমতার হস্তান্তর রাষ্ট্রের রূপান্তর না ক্ষমতা এক হাত থেকে আরেক হাতে যাবে রাষ্ট্র বদলাবে না অভ্যুত্থানে বদলায় কে শাসন করবে কিন্তু বদলায় না রাষ্ট্রের কাঠামো আইন আদালত বুরি সেনাবাহিনী করব ব্যবস্থা আন্তর্জাতিক চুক্তি এই জন্যই আমরা ভারতের সাথে আঝিনার কর চুক্তি বাতিল করতে পারি নাই এই কারণে উদ্বোধনের পরদিন ব্যাংক খুলে যায় অফিস চলে পাসপোর্ট ইস্যু হয় কোর্ট বসে বিদ্যুৎ আসে রাষ্ট্র কাজ করে কারণ রাষ্ট্র তখনও জীবিত থাকে শুধুচালক বদলায় আর 2024 এর বর্ষা বিপ্লবে কি হয়েছে এটা চিন্তা করে দেখেন থানা ফাঁকা হয়ে গেছে পুলিশ নাই পালায় গেছে আদালত ফাঁকা হয়ে গেছে বিচারপতিরা পালা গেছে প্রধান বিচারপতি সহ হয় নাই বিপ্লব মানে কি বিপ্লব মানে শুধু শাসক বদল না বিপ্লব মানে কে শাসন করবে কেন শাসন করবে কিভাবে শাসন করবে কোন আইনে কোন নৈতিকতায় সব প্রশ্ন নতুন করে তোলে নতুন করে ফয়সালা হয় নারায়ণ বলছিলেন যে ইংরেজিতে লিখেছে ইংরেজি যেহেতু লিখেছে ঠিকই লিখেছে তাই না আমি বাংলা করে বলি বিপ্লব মানে নতুন কর্তৃত্ব তৈরি করা নতুন কর্তৃত্বকে প্রতিষ্ঠা করা বিপ্লব মানে পুরনো বৈধতা ধ্বংস নতুন বৈধতাকে আনা নতুন বৈধতা আনতে হয় বিপ্লবী সরকার দিয়া সে বিপ্লবী সরকার যদি আপনি না করেন আপনার বৈধতা আপনার কন্ট্রোল আপনার নিয়ন্ত্রণ আপনার অথরিটি দাঁড়ায় না প্রফেসর ইউনুসের অথরিটি দাঁড়ায়নি এই জন্যই দাঁড়ায়নি কেন হয় প্রতি বিপ্লব হয় বিপ্লবের পরে কারণ বিপ্লব কাউকে না কাউকে বলে তোমার দর্শন ভুল তোমার আদর্শ ভুল তোমার বিশ্বাস ভুল তোমার সম্পত্তি অবৈধ তুমি দেশের শত্রু তুমি জনগণের শত্রু তাই যখন কেউ সব হারায় তখন লড়াই করে অভ্যুত্থানে কেউ সব হারায় না বিপ্লবে অনেকে সব হারায় বিপ্লবে আওয়ামী লীগের সব হারানোর কথা ছিল ভারতের সব হারানোর কথা ছিল হারাই নাই সব রক্ষা করা হয়েছে তাই প্রতি বিপ্লব জন্মায় বিপ্লবের গর্ভে বিপ্লবের সরকারের দরকার পড়ে প্রতি বিপ্লব থেকে বিপ্লবকে রক্ষা করার জন্য ইতিহাসে দেখেন ইতিহাস কি বলে শ্রীলঙ্কা দখল করে ফেলছিল না ছিল দেশটা সুস্থির হতে সময় লাগেনি নেপালও কি হয়েছে তাই হিসেবে না নেপাল সুস্থির হয়ে গেছে না সময় লাগেনি কারণ ওইটা অভ্যুত্থান ছিল বাংলাদেশ সুস্থির হচ্ছে না কেন কারণ আমরা সেই গুরুত্বপূর্ণ সত্যটা এড়াই গেছি যে বাংলাদেশে একটা বিপ্লব হয়েছে এবং বিপ্লবের পরে অস্থিরতা থাকে সেটাই স্বাভাবিক কিন্তু সেই অস্থিরতা কতদিন থাকবে সেটা নির্ভর করে একটাই বিষয়ের উপরে নতুন সরকার কতটা পূর্ণাঙ্গ ভাবে বিপ্লবী আমরা বলছিলাম বিপ্লবী সরকার ইতিহাসে যে সরকার বিপ্লবের কর্মসূচি নিয়ে করে। সেখানে অস্থিরতা তুলনামূলক ভাবে কম সময় দূর হয়ে যায় কারণ সেখানে থাকে ক্ষমতা স্পষ্ট কেন্দ্র আদর্শিক এবং রাজনৈতিক পরিচ্ছন্নতা আর এখানে না ঘরকা না ঘাটকা বলে রাষ্ট্র সংস্কার করব। আর সব পুরানো কিছু সবকিছু রেখে দিছে

পুরোনো এলিট আর নতুন শক্তির একটা কোয়ালিশন হয়েছে ফ্রান্সে বিপ্লব হয়েছে সতেরোশো সালে এরপরে দশক ধরে অস্থিরতা চলছে মূল কারণ ছিল বিপ্লবের প্রশ্নে স্পষ্ট সিদ্ধান্তের অভাব অর্থাৎ সমস্যাটা বিপ্লব না সমস্যাটা হইল অসম্পূর্ণ বিপ্লব বিপ্লবের পরে কর্তৃত্ব প্রতিষ্ঠা না করা রোজারী ইউনুস কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারে নাই আমাদের অনেক সাপোর্ট সত্ত্বেও যত বেশি বিপ্লবী সরকার হয় তত দ্রুত ক্ষমতার প্রশ্ন মীমাংসিত হয় তত দ্রুত দেশ স্থিতিশীল হয় বিপ্লবকে যে থামায় দেয় যায় সরকার অস্থিরতা তার পিছু ছাড়ে না রোজারি ইউনুসেরও পিছু ছাড়বে না

হাদি শুধু জুলাই বিপ্লবী না হাদি একজন আপাদ মস্তক ভারতীয় আগ্রাসন বিরোধী ভারতীয় আগ্রাসন বিরোধী হয় বাংলাদেশ